বাংলাদেশে কৃষকরা পেঁয়াজ তুলবে, আলু তুলবে, এই আলু যদি পচে পচায় ফেলতে না পারে পানিতে ভাসায়া, তাহলে আমরা তো ভারত থেকে পেঁয়াজ আনবো না, আমরা তো ভারত থেকে আলু আনবো না, ওদের দেশের কৃষকরা মরবে। এই জন্য আমার দেশের ফলন বাম্পার ফলন হয় আলু, বাম্পার ফলন হয় কি পেঁয়াজ। এই পেঁয়াজকে এরা বন্যায় ভাসায় পচায় ফেলে। তারপরে বলবেন আপনারা ভারত আমার কাছে লোক, ভয় নাই ভাই। আমি আবারও বলছি, ভারত যদি মনে করে বাংলাদেশ তার পেটের মধ্যে রয়েছে, তাহলে তুমি ভাই ভয়ে থাকো, তুমি সাবধান হয়ে যাও। আমি যাতে করে সুন্দরভাবে প্রসব বেদনা হয়ে আমি বাইর হতে পারি, জন্ম নিতে পারি, এই চেষ্টাই তুমি করো। আমি যদি সিজার করে যদি আমার বের হওয়া লাগে, তাহলে তখন তোমার ভারত চার খণ্ড হবে। পাকিস্তান, কাশ্মীর, অরুণাচল, ত্রিপুরা, আসাম, কলকাতা। অনেকে বলবেন অযৌক্তিক কথা নয়, যৌক্তিক কথা বলছি। সাহস থাকলে ভারত কালকে একটা বাংলাদেশে তোমার ভারত কয় খণ্ড হয়, আমার বোম মারা লাগবে না। মারবো এদিকে কাশ্মীরে, চায়না মারবো অরুণাচলে, আর আমরা এদিক থেকে সুন্দর কেরা ত্রিপুরা, আসাম, কলকাতার ভাইদেরকে বলবো, কলকাতার ভাই তোমরা তো বাঙালি, তোমরা হিন্দু ঠিক আছে, তোমরা তো বাঙালি, এদেশের জনগোষ্ঠীর লোক বাঙালি, তোমরা এইসব আঙ্গুলকে। আর আমরা যারা পাহাড়ের বাইরে আছি, আমরা আসাম ত্রিপুরাকে বলবো, মিজোরামকে বলবো, ভাই চেহারা যেহেতু মিল আছে, খাদ্যাভ্যাস যেহেতু মিল আছে, ধর্মে মিল না থাকলেও তোমরা আইসা পড়ো আঙ্গুলকে। আমার বাংলাদেশে সাতাশশো ইউএস মার্কিন জিডিপি, তোমার ত্রিপুরায়, তোমার আসামে, তোমার মিজোরামে জিডিপি আটশো। অন্তত পক্ষে সাতাশশো করতে না পারলেও তোমাদেরকে ষোলোশো উন্নীত করার জন্য যা যা করা লাগে আমরা তাই করবো। চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর তোমাদেরকে ফ্রি ব্যবহার করতে দেব। শুধু বলো আমরা ভারতে বাংলাদেশের সাথে থাকতে চাই। ভারত আমাদেরকে অনেক নির্যাতন নিপীড়ন চালাইছে, সুযোগ বইজা আমরা তখন উত্তরবঙ্গের সেই চিকেন নেক মুরগির গলা চাপা ধইরা ভারতকে আমরা আলাদা করে ফেলবো। ভয় দেখা মরে, ভয় দেখায় না।
রাগাইও নাম করে। আমরা কিন্তু সাহস সাহসী। আমরা আমরা যুদ্ধ করে এই বাংলাদেশ বানাইছি। আমার কথাগুলো হয়তো আপনাদের শুনতে খারাপ লাগছে, অনেকে অনেকের গা জ্বলছে, কিন্তু গা জ্বললেও করার কিছু নাই। আমি আহ্বান জানাবো বর্তমান সরকারকে, আপনারা ভাই শয়তান খুঁজতেছেন, নাম দিচ্ছেন ডেভিল হান্ট। ডেভিল আপনার চারপাশে ঘুরে, ডেভিল আপনারা চা চা আগায়া দেয়, ডেভিল আপনারে কলম আগায়া দেয়, ডেভিল আপনারে নিরাপত্তার জন্য আপনার চারপাশে ঘুরে। ওই ডেভিল খুঁজতেছেন চিরুনি অভিযান দিয়া, আপনার আশেপাশে ডেভিল গুলো ধরে না ভাই, তারপরে বাংলাদেশ ডেভিল মুক্ত হবে। রাস্তায় রাস্তায় মরে মরে যে যে গুটি কয়েক ডেভিল আছে এরা কিছু না। সচিবালয়ে যে শয়তান আছে, মন্ত্রণালয়ে যে শয়তান আছে, আশেপাশে যে শয়তান আছে, এই শয়তান গুলাই ওই রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করা শয়তানদেরকে নির্দেশনা দেয় আর আপনাদের সামনে ভদ্র সাজে। আমি এই জন্য আমরা এই জন্য এখানে জুলাই মঞ্চের নামে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা আজকে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা দেখে নিব বাংলাদেশের কোন মিডিয়া আমাদের পাশে রয়েছে, কোন মিডিয়া আমাদের পাশে নাই, কোন ডিজিএফআই আমাদের পাশে রয়েছে, কোন ডিজিএফআই আমাদের পাশে।